একটি কুঁড়ির গল্প শুনবেন? এখনো ফুল হয়নি, ফল ধরতে ঢের দেরি, শুধু রয়েছে এক অসম্ভব সম্ভাবনা। জল সার পেলে একদিন হাজারের মধ্যে এক হবে তারকেশ্বরের Sumana Hansda. West Bengal open test meet athletic কম্পিটিশনে তিনটি বিভাগেই ফার্স্ট হয়েছে সোনার মেয়ে। তারকেশ্বরের পূর্ব রামনগর গ্রামের বাসিন্দা এই সুমনা। রামনগর নুটবিহারী পাল চৌধুরী হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী সে। বাবা মা দাদা নিয়ে চারজনের সংসার সুমনাদের। মা গৃহবধূ, বাবা সামান্য দিনমজুর। খেলাধুলা করতে গেলে অনেক খরচ, ভালোমন্দ খেতে হয়। গরিবের সংসারে সেটুকু জুটবে কিভাবে?
আমার স্যারের, আমার মা বাবার, তারাও অনেক কষ্ট করেছে আমার জন্যে। আমি চাই যে এর থেকে আরও ভালো প্র্যাকটিস করে ইস্ট জোনে যেন এর থেকে আরও ভালো পয়েন্ট করতে পারি আর পজিশান করতে পারি যেন।
সুমনার একজন খিদা রয়েছে, যে উঠতে বসতে সুমনাকে নিয়ে স্বপ্ন দেখে। স্বপ্ন দেখে কটনি ডাওয়াল্টারের সঙ্গে গতির পাল্লা দেবে সুমনা, অ্যান্সি সোজানের মতো লাফিয়ে পার করবে এক সাগর দূরত্ব। জানেন, স্বপ্নটা নেহাত সহজ নয়, তা বলে কি লড়াই ছাড়া যায়?
আমি এভাবেই কাজ চালিয়ে যেতে চাই, যাতে আরও ভবিষ্যতে এরকম নতুন নতুন সুমনা হাঁসদা তৈরি করতে পারি। আমাদের তারকেশ্বর কোচিং সেন্টারের এর আগের রেজাল্টও অনেক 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 ভালো। আর আমিও চাই সুমনা এভাবেই এগিয়ে যাক এবং ভবিষ্যতে আরও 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 ভালো রেজাল্ট করুক। দেশের হয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, অলিম্পিক এবং যত ইন্টারন্যাশনাল ইভেন্ট আছে সেগুলোতে পার্টিসিপেট করুক এবং ততটাই ভালো রেজাল্ট করুক, দেশের নাম উজ্জ্বল করুক, তারকেশ্বরের নাম উজ্জ্বল করুক।
স্বপ্ন একটাই, আন্তর্জাতিক পর্যায়ে নিজের নাম লিখে দেওয়া। স্বপ্ন একটাই, যেন তাকে নিয়ে গর্ব করতে পারে গ্রামের আর পাঁচজন। স্বপ্নের পেছনে দৌড়চ্ছে সুমনা। এই স্বপ্ন তাকে ঘুমোতে দেয় না। সুভাষ মজুমদারের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।